নমস্কার, আমি অর্পিতা, আপনাদের সঙ্গে স্বাগত জানাই sen choudhuri rannaghar। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডাল নিমকির রেসিপি। চলুন সরাসরি শুরু করা যাক। দেখুন, ডাল নিমকি বানাতে আমি এখানে নিয়েছি ছোলার ডাল, কলাইয়ের ডাল বা বিউলির ডাল, আর এখানে নিয়েছি আমি মুগ ডাল। ছোলার ডাল আছে, ছোলার ডালটা আর বিউলির ডালটা এটা আমি দু চামচ দু চামচ করেই নিয়েছি, মানে সেম রেশিওতেই নিয়েছি। এবং এই ডাল দুটো আমি প্রায় ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম জলে। আর মুগের ডালটা আমার কাঁচা মুগের ডাল, আমি কিন্তু আগে থেকে নেড়ে রাখিনি। কাঁচা মুগের ডাল আমার এখানে এই আড়াই চামচ মতো আছে, মানে এটা দু চামচ, এটা দু চামচ, আর এটা আমি নিচে একটু হাফ চামচ বেশি। তা আপনারা চাইলে সেম রেশিওতেও নিতে পারেন, আবার নাহলে আমার মতন এই মাপেও নিতে পারেন। মুগের ডালটা আমি ভিজিয়ে রাখিনি, জাস্ট আমি ধুয়ে রেখে দিয়েছি। এবার এই তিন রকমের ডাল একসঙ্গে আমি প্রেশার কুকারে প্রথমে একটা স্টিম লাগিয়ে নেবো। ও প্রেশার কুকারে আমি প্রথমে সেদ্ধ করে নিই ডালটা, তারপর আবার আপনাদের সঙ্গে আমার কথা হচ্ছে। দেখুন, এখানে ডালটা আমি সেদ্ধ করে নিয়েছি। ডালের জলটা একটু আলাদা রেখেছি আর ডালটা এখানে রেখেছি। ডালটা দেখুন খুব সুন্দর করে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ছোলার ডাল, বিউলির ডাল আর মুগের ডাল তো এমনিই সেদ্ধ হয়ে গেছে। প্রথমে আমি এটা একটা বড় জায়গায় ঢেলে নেব। দেখুন, এখানে আমি একটা গামলা নিয়ে নিয়েছি। গামলার মাধ্যমে প্রথমে আমি ডালটা ঢেলে দিই। ডালটা ঢেলে দিয়ে ডালটাকে প্রথমে ভালো করে স্ম্যাশারে করে আমি স্ম্যাশ করে নেবো। আপনারা চাইলে কিন্তু এটা মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন, তবে স্ম্যাশারে করে স্ম্যাশ করলে বেশি ভালো হয়। দেখুন, এইভাবে স্ম্যাশারে করে খুব ভালো করে কিন্তু স্ম্যাশ করে নিতে হবে। আর ডালটা কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি, তারপরে কিন্তু আমি আপনার স্ম্যাশ করছি। আপনারাও কিন্তু ডালটা প্রথমে ঠান্ডা করে নেবেন সিটি দেওয়ার পর। দেখুন, ডালটা আমার কিন্তু খুব ভালো করে আমি স্ম্যাশারে করে স্ম্যাশড করে নিলাম, একদম স্ম্যাশড হয়ে গেছে খুব সুন্দর হয়ে। দেখুন, এবার ডালের মধ্যে আমি সমস্ত কিছু একে একে দিয়ে দেবো। প্রথমে আমি দিয়ে দিচ্ছি জোয়ান, পুরো দেড় স্পুন ভর্তি ভর্তি জোয়ান, দু হাতে তালুতে এইভাবে ঘষে দিয়ে দিলাম আমি এখানে জোয়ান। দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের পুরো এক চামচ ভর্তি ভর্তি জিরে, এটা একটু দু হাতের তালুতে এইভাবে ঘষে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি নুন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। এখানে আমি দু চামচ পরিমাণ দিয়ে দিলাম ঘি। আপনারা কিন্তু ঘিয়ের বদলে তেল বা বাটারও ব্যবহার করতে পারেন। দেখুন, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ। সমস্ত উপকরণ প্রথমে আমি ডালের সঙ্গে ভালো করে মিক্সড করে নিলাম। এবার ডালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা বড় বাটির এক বাটি পরিমাণ ময়দা। দেখুন, ময়দা দিয়ে এবার হাত দিয়ে আপনাকে মেখে নিতে হবে।
ময়দাটাকে প্রথমে কিন্তু ডালের সঙ্গে মেখে নেবেন খুব ভালো করে, তারপরে যদি আপনার জল লাগে তখন আবার ব্যবহার করতে হবে। দেখুন আমি ডালটা দিয়ে ময়দাটাকে মেখে নিলাম। মেখে নেওয়ার পর এবার আমি এর মধ্যে সেদ্ধ করা যে ডালের জলটা ছিল সেই জলটা দিয়েই কিন্তু এটা আমি মাখবো। দেখুন ময়দাটা আমার খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার একটুখানি ময়দাটা আমি ঠেসে নেব। আমার কিন্তু ডালের পুরো জলটা লাগেনি, ওই তিন চার চামচ মতো জল লেগেছে, বাকি জলটা কিন্তু আমি রেখে দেবো। দেখুন আমি খুব ভালো করে কিন্তু ময়দাটা মেখে নিলাম। আমি যে খুব নরম করেছি তাও না, আবার যে খুব শক্ত করেছি তাও না, একদম নর্মালি মেখে নিলাম। এবার হাতে একটু তেল নিয়ে, সাদা তেল নিয়ে এবার ময়দাটার মধ্যে এইভাবে মাখিয়ে আমি এটা পনেরো থেকে কুড়ি মিনিট একটু রেস্টিংয়ে রেখে দেবো। এটা পনেরো কুড়ি মিনিট রেস্টিংয়ে থাক, তারপর আবার আপনাদের সঙ্গে আমার কথা হচ্ছে। দেখুন আমি এটা দশ পনেরো কুড়ি মিনিট রেস্টিংয়ে রাখার পর নিয়ে এসেছি। এবার একটুখানি হাত দিয়ে এভাবে ঠেসে নেবো। খুব সুন্দর কিন্তু এটা সেট হয়ে গেছে। ওই পনেরো কুড়ি সেকেন্ড মতো একটু এইভাবে হাত দিয়ে ঠেসে নেব। দেখুন এবার এটাকে আমি এইভাবে একটু কেটে নিলাম একটুখানি ময়দা, দিয়ে দু হাত দিয়ে লম্বা করে নিয়ে এখান থেকে গোল গোল করে লেচি কেটে নেব। দেখুন লেচিগুলো দু হাতের তালুতে দিয়ে খুব ভালো করে প্রেস করে করে এইভাবে গোল করে নিলাম। দেখুন এইভাবে প্রথমে আমি সমস্ত লেচিগুলো কেটে গোল করে নেবো প্রথমে। দেখুন আমি সমস্ত লেচি কিন্তু গোল গোল করে নিলাম প্রথমে। দেখুন এবার এখান থেকে আমি একটা নই বা লই যে যেটাই বলে থাকুন নিয়ে নিলাম। এর মধ্যে আমি একটুখানি তেল দিয়ে দেবো, এখানে কিন্তু আটা ব্যবহার করছি না। তেল দিয়ে প্রথমে আমি বেলে নেব। দেখুন আমি কোনো শেপ শেপ আসেনি আমার, আমি এরকম পাতলা করে প্রথমে বেলে নিলাম। বেলে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটুখানি ঘি। ঘি দিয়ে হাত দিয়ে খুব ভালো করে চারিদিকে এইভাবে মাখিয়ে বুলিয়ে নেবেন আর কি। ঘিয়ের বদলে আপনারা কিন্তু তেলও ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো একটুখানি এখানে কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে এখানে শুকনো ময়দাও ব্যবহার করতে পারেন। দেখুন এবার এটাকে আমি এইভাবে গোল করে নেব, মানে এইভাবে পেছন দিক থেকে এইভাবে মুড়িয়ে মুড়িয়ে এটাকে একটা লম্বা শেপ দিয়ে নেব। এবার এখান থেকে আমি এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। ছোটো ছোটো টুকরো করে আমি কেটে নিলাম। কেটে নিয়ে জাস্ট হাত দিয়ে এইভাবে একটুখানি স্প্রেড করে দিলাম। আবার আপনারা চাকতি দিয়েও কিন্তু এইভাবে একটু বেলে নিতে পারেন। ঠিক ওপর থেকে এইভাবে আঙুল দিয়ে প্রেস করে এভাবে বেলে নিলাম।
দেখুন, এইভাবে বেলে বেলে আমি এই ঢাকনাটার ওপর রেখে দিচ্ছি। দেখুন, আমি আবারও একটা আপনাদের সামনে বেলে দেখাচ্ছি। প্রথমে ভালো করে এটা আমি বেলে নেব। দেখুন, ওই একইভাবে আমি বেলে নিলাম। বেলে নেওয়ার পর আমি এর মধ্যে ঘি দিয়ে দিচ্ছি। ভীষণই অল্প পরিমাণ ঘি দিয়ে পুরো ভালো করে কিন্তু স্প্রেড করে দিচ্ছি এই রুটিটার ওপর। এবার এর মধ্যে আমি ছড়িয়ে দিচ্ছি শুকনো কর্নফ্লাওয়ার। সেম ওই একইভাবে এইভাবে আমি রোল করে নেব। রোল করে নিয়ে ছোট ছোট এইভাবে টুকরো করে নেব। একইভাবে এইভাবে নিয়ে একটু আঙুল দিয়ে প্রেস করে এই বেলনা দিয়ে একটু বেলে দেবো। দেখুন, কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে এসছে কিনা একটা আমি ছেড়ে দেখি। এবং তেল তেলটা আমার পুরোপুরি এখনও গরম হয়নি, হালকা গরম হয়েছে। দেখুন, তেলটা আমার এবার গরম হয়ে গেছে। এবার একে একে আমি সমস্ত নিমকি কিন্তু তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়েছি। দেখুন, তেলে যতগুলো ধরবে ততগুলোই দেবেন, কারণ এটা ডিপ ফ্রাই হবে যেহেতু। এবার মিডিয়াম হিটে আমি একটু ভালো করে এটা লাল লাল করে ভেজে নেব। দেখুন, মিডিয়াম হিটে আমি এটা খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এটা তুলে নেব। দেখুন, এবার ওই তেলে আমি আরও নিমকি ভেজে নেব। এইভাবে আমি সমস্ত নিমকি ভেজে নিই, তারপর আবার আপনাদের সঙ্গে আমার কথা হচ্ছে। একবারে কিন্তু বেশি দেবেন না, যেটুকু তেলে ধরবে ঠিক সেটুকুই দেবেন, তার থেকে বেশি কিন্তু দেবেন না। আর গ্যাসের ফ্লেম কিন্তু একটু কমিয়ে করবেন, তাহলে ভেতর অবধি কুকও হবে আর খুব সুন্দর কুরকুরেও হবে। দেখুন, আমার সমস্ত ডাল নিমকি ভাজা হয়ে গেল। আওয়াজটা শুনুন, ও কতটা ক্রিস্পি হয়েছে, একদম ভীষণ ক্রিস্পি হয়েছে। আপনাদেরকে একটা ভেঙে দেখাই। দেখুন, একদম হাতে কি সুন্দর মিলিয়ে যাচ্ছে, খুব সুন্দরভাবে এটা কিন্তু গুঁড়ো হয়ে গেল। আশা করি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আমার এই ডাল নিমকি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার এই ডাল নিমকি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে তো ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। আজ এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, অনেক অনেক সুখে থাকবেন। এবং দেখুন, একটা আপনাদেরকে এইভাবে ভেঙেও দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে।